নমস্কার বন্ধুরা, ahare bahar rannaghar-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাঁচা পেঁপের আরও একটা দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আপনাদের সাথে অনেকগুলো কাঁচা পেঁপের রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকের রেসিপিটাও একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে কাঁচা পেঁপের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে অর্ধেকটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারটা যতটা সম্ভব পারবেন সরু গ্রেটার নেবেন, তাহলে এই রেসিপিটা বানাতে সুবিধা হবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সম্পূর্ণ পেঁপেটাকেই আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা চটপট করে ফোটার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোরানো নারকেল। নারকেলটাকে একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিতে নারকেলটা দিলে খেতে ভালো লাগবে। আপনারা যদি কেউ অপছন্দ করেন তাহলে নারকেলটা স্কিপও করতে পারেন। এবার নারকেলটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। পেঁপেটাকে একটু ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। তো দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার 2-3 মিনিট সময় নিয়ে পেঁপেটাকে এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর যেখানটায় একটু দলা দলা আছে সেগুলো এইভাবে একটু ছাড়িয়ে দিতে হবে খুন্তি দিয়ে। পেঁপেটা ভাজা হতে হতে এদিকে দেখুন আমি নিয়েছি হাফ কাপ ছোলার ডাল। ডালটাকে 2-3 বার জল পাল্টে ধুয়ে আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। মোটামুটি 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। যদি হাতে কম সময় থাকে তাহলে 2 ঘন্টা অন্তত গরম জলে ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। দেখুন ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার ডালটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে, একটু পেস্ট করে নেব। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। একেবারে মিহি করে পেস্টটা করতে হবে, এতে করে সুবিধা হবে। এইদিকে পেঁপেটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিলে পেঁপের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি পেস্ট করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সচারের জারটা ধুয়ে প্রায় হাফ কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু জল দিতে হবে, তাহলে বাইন্ডিংটা খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হবে। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করে একেবারে জল জলে ভাবটা শুকিয়ে নিতে হবে আর একটা মণ্ড আকারে তৈরি করে নিতে হবে। এবার অনেকেই ভাবতে পারেন যে যদি জলের ভাবটা শুকাতে হয় তাহলে জল কেন মেশানো হয়েছে। কারণটা হচ্ছে আমি এখানে বানাবো ধোকা পেঁপের। এবার যদি একটু জল দেওয়া হয় তাহলে বাইন্ডিংটা খুব ভালো হবে, আর যদি জল না দিয়ে শুকিয়ে নেওয়া হয় তাহলে ঝুরঝুরে হয়ে যাবে, ধোকাগুলো ভেঙে যাবে। আর এইভাবে একটু জল দিয়ে বানালে ভালোভাবে রান্না হবে, এতে করে আর ধোকাগুলো ভাঙবে না। দেখুন এইরকম একটা মণ্ড তৈরি করে নিতে হবে, এর থেকে আর বেশি শুকানো যাবে না, তাহলে ধোকাগুলো খুব ভালো তৈরি হবে না। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর নামিয়ে নেব। এদিকে দেখুন একটা থালার মধ্যে আমি দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল। একটু ভালোভাবে ব্রাশ করে নিতে হবে, তেল ব্রাশ করে নিলে আর থালায় লেগে যাবে না। এবার পেঁপে আর ছোলার ডাল দিয়ে যে মণ্ডটা তৈরি করেছি সেটা থালার মধ্যে নিয়ে নেব আর এভাবে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে বসিয়ে দেব। আমি এখানে ছোলার ডাল দিয়ে করছি, আপনারা এখানে যে কোনো রকমের ডাল দিয়েই কিন্তু করতে পারেন, আর তা না হলে বেসন গুলিয়েও দিয়ে করা যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তবে ছোলার ডালের টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। এই কাজটা কিন্তু গরম গরম থাকতেই এভাবে চেপে বসিয়ে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর খুব সুন্দরভাবে সেট হবে না। আর গরম করার সময় যদি খুন্তিতে লেগে যায় একটু তেল মেখে নেবেন, তাহলে আর লাগবে না। এইভাবে চেপে বসিয়ে দেওয়ার পর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তার জন্য 10 মিনিট চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, তা না হলে পাখার নিচেও 15 থেকে 20 মিনিট রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরই কাটতে হবে, গরম থাকতে কাটলে এবড়ো খেবড়ো হয়ে যায় বা ভেঙে যায়, খুব বেশি সুন্দর হয় না ধোকাগুলো, সেজন্য ঠান্ডা করে নিয়েই কাটতে হবে। ধোকাটা ঠান্ডা হতে থাকুক, এই সময় দেখুন আমি একটা মিক্সচারের জার নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা টমেটোর আর্ধেকটা, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। আপনাদের যদি পছন্দ হয় তাহলে টমেটোটা গোটাও দিতে পারেন। এবার সাথেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন, তবে এইভাবে গোটা মশলায় করলে খেতে ভীষণই ভালো হয়। সাথেই দিয়ে দিচ্ছি ছোট দু টুকরো দারচিনি, 3টে এলাচ, 3টে লং আর 10-12টা কালো গোলমরিচ। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার একটু শুকনো মিশিয়ে নিচ্ছি।
এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘন নয়, আবার খুব একেবারে জল জলেও নয়, একটু পাতলা। দেখুন এই রকম। এদিকে ধোকাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি। আমি চৌকো শেপ দিয়ে কাটছি, আপনারা যেমন খুশি শেপে কাটতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। যেহেতু পেঁপের ধোকা একটু এবড়ো খেবড়ো হতে পারে, কিন্তু আমারটা খুব সুন্দরই তৈরি হয়েছে। যদি একটু এবড়ো খেবড়ো হয় তাহলে একটু শেপটা এভাবে ঠিক করে নেবেন। এইবার যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে এক একটা করে ধোকা দিয়ে দেব আর এভাবে উল্টে পাল্টে একটু হালকা কোট দিয়ে নেব। দেখুন এইভাবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নেব, তাহলে এক্সট্রা ব্যাটারটা আর উঠবে না। সাইডে আগেই আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি। এবার দেখুন এক একটা করে ধোকা তুলে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে দিলে কি হবে, ধোকাগুলো আর একটুও ভাঙবে না। চাইলে আপনারা এমনিতেও ভাজতে পারেন, কিন্তু অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু এভাবে একটা কোট দিয়ে নিলে আর একটুও ভাঙবে না। এক পিঠ হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আরও এক পিঠ লালচে করে ভেজে নিতে হবে। এই কাজটা গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখেই করতে হবে, খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন, তাতেও খেতে ভীষণ ভালো হবে। তবে এইভাবে ভেজে নিলে একটু টেস্ট বেড়ে যায়। দেখুন প্রথম ব্যাচের ধোকাগুলো সাইডে উল্টে দিয়ে আরও কয়েকটা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। এভাবে করলে কি হবে, সময়টা কম লাগবে। প্রথম ব্যাচের ধোকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক উল্টে পাল্টে এভাবেই লালচে করে ভেজে নিয়েছি। সবগুলো ধোকা ভেজে তুলে নিলাম। এবারে এতটা তেলের প্রয়োজন নেই, এক্সট্রা তেলটা আমি তুলে অল্প তেল রাখবো কড়াতে। 2 টেবিল চামচ পরিমাণ তেল রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা টুকরো করে, সামান্য একটু হিং। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু হিং ফোড়ন দিলে খেতে ভালো লাগবে। আর যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তারা এই সময় পেঁয়াজ ভেজেও রান্নাটা করতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো হবে। এবার কয়েক সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রাখবেন, তা না হলে হিংটা কিন্তু পুড়ে যেতে পারে, আর হিং পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে গরম তেলে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে কালারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ চিনি। এই সময় চিনিটা দিলে যেমন স্বাদ ভালো হবে সেরকমই কালারটাও সুন্দর আসবে। আর আপনারা যারা রান্নায় চিনি অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। এবার পুরো মশলাটাকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার একেবারেই কাঁচা গন্ধ না থাকে।
ঝোলের টেস্টটা বাড়ানোর জন্য এই সময় কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু ঢেকে দিচ্ছি, ঢাকা দিয়ে কষালে খুব তাড়াতাড়ি অল্প সময় ভালোভাবে কষানো হবে। দেখুন ভাজা ধোকাগুলো তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। এগুলো চাইলে আপনারা গরম ভাতের সাথে এমনিও খেতে পারেন, আবার চায়ের সঙ্গেও খেতে পারেন। এদিকে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা একেবারে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, দানা দানা হয়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা যতটা ঝোল রাখবেন তার থেকে একটু বেশি দিতে হবে, কেননা ধোকা অনেকটাই জল টেনে নেবে। আর ঝোল টেনে নেওয়ার পর যদি জল যোগ করা হয় সেই ঝোল কিন্তু খেতে ভালো লাগবে না, জল জলে লাগবে। সেজন্য প্রথমেই জলের পরিমাণটা ঠিকঠাক দিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে ঝোলের পানসে ভাব একেবারেই না থাকে। দেখুন ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ধোকাগুলো যোগ করে দিচ্ছি। ধোকাগুলো দেওয়ার পর মিশিয়ে নিয়ে আরও একবার ঢাকা দিয়ে দেব আর মিডিয়াম লো ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেবো আর ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে করে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে এখানে ঘি গরম মশলাও দিতে পারেন, তবে ধনেপাতার গন্ধ ভীষণই ভালো লাগবে। ধোকার ডালনা তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে পেঁপের ধোকার ডালনা বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। আর একবার যদি বানান বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। রান্না করাও খুবই সহজ। নিরামিষ দিনে এইরকম একটা পদ তৈরি করে নিলে আর কিছুই লাগবে না, এক পদেই খাওয়া হয়ে যাবে। দেখুন 5 মিনিট ঢেকে রাখার পর ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো এটা ভাত, রুটি, পরোটা, লুচি যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।